বাংলাদেশে নির্বাচনের ভিড়ে এই মুহূর্তে ভারতের নিউজ তেমন একটা প্রাধান্য পাচ্ছে না, বিশেষ করে বাংলাদেশি মিডিয়াতে। এবং এই মুহূর্তে বাংলা ভাষাভাষী যতগুলো মিডিয়া আছে সেখানে মূল খবর হচ্ছে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে। তো এই সময়ে ভারতের ভিসার তেমন কোনো আপডেট নেই বললেই চলে। যে আপডেটটুকু ছিল গত সপ্তাহের, অর্থাৎ লাস্ট বৃহস্পতিবারের, সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। তবে আজকের বিষয়বস্তুটা হচ্ছে এই মুহূর্তে বেনাপোল বর্ডারের অবস্থা। কারণ বেনাপোল হচ্ছে এমন একটা বর্ডার যে বর্ডার দিয়ে ভারত বাংলাদেশে যে পরিমাণে যাত্রী প্রতিদিন যাতায়াত করে তার সিংহভাগই এখান দিয়ে যাওয়া আসা করে। তো এই কারণে যারা ভারতগামী তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু হচ্ছে বেনাপোল বর্ডারের বর্তমান অবস্থাটা কি। তো আপনারা জানেন নিশ্চয়ই যে লাস্ট একটা বছর যাবৎ খুবই কড়াকড়ির উপর দিয়ে যাচ্ছে এই বেনাপোল বর্ডারের ইমিগ্রেশন। বিশেষ করে বাংলাদেশ অংশে ছাড় থাকলেও ভারত অংশে ইমিগ্রেশন প্রান্তে খুব বেশি কড়াকড়ি, বলতে গেলে একদম খুব সূক্ষ্মভাবে বাংলাদেশিদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তো গেল কদিন আগেও কিন্তু মোটামুটি দিনে হাজার খানিক মানুষ যাচ্ছিল, তবে এখন বোধহয় তিন চারশোর মধ্যে হবে এমন অবস্থা। এক কথা একদম ফাঁকা মাঠ। এক সময় এমন ছিল যে কমপক্ষে প্রতিদিন দশ থেকে বারো হাজার পনেরো হাজার মানুষ এই বর্ডার দিয়ে যা আসা যাওয়া আসা করতো। সেখানে এটা তিন চারশোতে নেমে যাওয়া মানে বোঝাই যাচ্ছে একদম বলতে হবে একদম খাখা শ্মশান মাঠ। ইভেন বাংলাদেশ এবং ভারতের ফ্লাইট যোগাযোগও কিন্তু সেই একই অবস্থা। বলতে গেলে এখন আর প্রতিদিন সেইভাবে ফ্লাইট অপারেট করাও কঠিন একটা বিষয় হয়ে গেছে। আগে কিন্তু প্রতিদিন পাঁচটা সাতটা করে ফ্লাইট যাওয়া আসা করতো ভারত বাংলাদেশে, এখন একটা চালানোই প্রায় বলতে গেলে দায় হয়ে গেছে। তো এই মুহূর্তে বেনাপোল বর্ডারের অবস্থা একেবারেই ঠান্ডা, একেবারেই ঠান্ডা, একেবারেই ঠান্ডা। বেনাপোল দিয়ে তেমন একটা যাত্রী পারাপার হচ্ছে না। মাঝে মাঝে দুটা একটা বাণিজ্যিক ট্রাক যাওয়া আসা করতেছে। আর আপনারা জানেন যে এই ট্রাক যাওয়া আসার পরিমাণও আগের থেকে অনেক অনেক কমে গেছে। তো এই মুহূর্তে আসলে বেনাপোলের দেওয়ার মতো কোনো আপডেট নিউজ নাই। তবে যারা ভারত যাওয়া আসা করছেন তাদেরকে বলবো তারা বাড়তি সতর্কতা অবলম্বন করে যাবেন, কারণ নির্বাচনের কারণে কিন্তু ভারত খুব বেশি কড়াকড়ি আরোপ করেছে তাদের বর্ডারে, প্রত্যেকটা বর্ডারে যেখান দিয়ে যাওয়া আসা করা হয় আর কি, মানে বাংলাদেশের মানুষ যাতায়াত করে সেই জায়গাগুলোতে। ইভেন ইন্ডিয়ান যারা বাংলাদেশে প্রবেশ করছে, ইন্ডিয়ান ইমিগ্রেশন তাদের ক্ষেত্রেও খুব কড়াকড়ি করতেছে, তাদেরকেও খুব কড়াকড়িভাবে চেক করতেছে। অর্থাৎ এটা যে শুধু বাংলাদেশিদের জন্য বিষয়টা কিন্তু এমন নয়, বাংলাদেশি ইন্ডিয়ান বোথ প্রত্যেকের জন্যই কিন্তু বিষয়টা সেম ক্যাটাগরির। তবে আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে যে ভারত শুধুমাত্র যে বাংলাদেশি নাগরিকদেরকেই মানে খুব কড়া চেকিং করতেছে তা না, তারা নিজ দেশের নাগরিককেও কড়া চেকিং করতেছে। এটা হওয়াই উচিত, মানে আইন সবার জন্য সমান হবে, এটা আমরা কামনা করি। তো যাই হোক, আমরা এই মুহূর্তে নতুন কোনো আর নিউজ দিতে পারছি না, তবে এতটুকু বলতে পারি যে এই যে কিছুদিন আগে যে অবস্থাটা ছিল, প্রতিদিন এক হাজার, দেড় হাজার বা দুই হাজার মানুষ যাতায়াত করছিল, এই অবস্থাটা ফিরে আসতে আনুমানিক এখনও দুই সপ্তাহ সময় লাগবে। এবং অবভিয়াসলি যদি সব কিছু ঠিকঠাক থাকে হয়তো বা আগামী সপ্তাহে নতুন সরকারেরও আগমন ঘটবে এবং আমরা অপেক্ষায় আছি ভারত এ বিষয়ে কী বার্তা দেয়। কারণ ভারত বাংলাদেশ দুই দেশের কূটনৈতিক পর্যায়ে বা মানে যে বার্তা দেওয়া হবে তার উপরে নির্ভর করবে আসলে ফিউচারটা আমাদের কেমন হবে। সো আমরা অনেক আশায় আছি হয়তোবা একটা স্থিতিশীলতা আসবে, আর স্থিতিশীলতা আসতেই হবে, যে শর্তেই হোক যেভাবেই হোক। আর ভারত বাংলাদেশের মানুষের মধ্যে যে চিরবন্ধন বা একটা মৈত্রী ছিল, এটা ছিল, আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে। আর যে বৈরী সম্পর্ক, আশা করছি এটা আমরা দ্রুত কাটিয়ে উঠে আবারও সেই আগের মতো বন্ধুত্বের সম্পর্কে ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ।